নিয়োগ দুর্নীতি মামলায় এই প্রথম চাণক্যের নাম, কি বলবেন কুনাল ঘোষ? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাপ সৃষ্টি করতেন যাতে করে চাকরি দেওয়া যায়। এবার এসএসসি দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়ায় চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আলিপুর বিশেষ সিবিআই আদালতে প্রাক্তন এসএসসির চেয়ারম্যান আদালতে সাক্ষ্য দিতে গিয়ে বলেছেন যে বেআইনি নিয়োগের জন্য চাপ তৈরি করা হতো, চাপ আসতো। শুধু তাই নয়, তিনি আরও স্পষ্ট করে বলে দিয়েছেন এই চাপ দিতেন মুকুল রায়। এখন প্রশ্ন, মুকুল তুমি কার হে, তৃণমূলের নাকি বিজেপির? শিল্পমন্ত্রী থাকাকালীন পরোক্ষভাবে চাপ দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ও। এই ঘটনায় নতুন করে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় শোরগোল পড়ে গিয়েছে। কারণ নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে মুকুল রায়ের নাম সেভাবে সামনে আসেনি। স্বাভাবিকভাবেই মুকুলের নাম উঠতেই রাজনৈতিক মহলে একটা জোরদার জল্পনা শুরু হয়েছে। বন্ধুগণ, এই প্রসঙ্গে কুনাল ঘোষ যা বলেছেন, তিনি বলেছেন যে মামলাটি তদন্ত তদন্তের অধীনে রয়েছে, তাই এই নিয়ে আমি কিছু বলবো না। তবে তিনি স্পষ্ট জানিয়েছেন এই বিষয়ের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ মুকুল রায় কে ছিলেন পুরোপুরি অস্বীকার করা হচ্ছে কুনাল ঘোষের পক্ষ থেকে। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন যে মুকুল রায় যা বলেছেন তা সত্য। তিনি তখন সংগঠনের দায়িত্বে ছিলেন, চাকরি বিক্রি করে কোষাগারকে কোষাগারকে স্ফীত করাই ছিল তৃণমূলের কর্মসূচি, অর্থাৎ টাকা লুটা ছিল তৃণমূলের কর্মসূচি। সেই কারণেই মুকুল রায় চাপ তৈরি করতেন। তিনি আরও বলেছেন যে মুকুল রায় এখন অসুস্থ, পার্থ চট্টোপাধ্যায় জেলে, এখন গোটা দল যদি ওদের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেই তাহলে সেটা মানুষ, অন্তত বাংলার মানুষ মেনে নেবেন না। কারণ বাংলার মানুষ জানেন এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। বন্ধুগণ, এই খবর সামনে আসতেই নিয়োগ দুর্নীতি মামলায় নতুন করে জল্পনা শুরু হয়েছে, নাম উঠে এসেছে মুকুল রায়ের। এখন প্রশ্ন, মুকুল তুমি কার হে? এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.